আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত গত বছরের ন্যায় এবছর আমরা আমাদের নগরপাড় পূর্ব ইসলামিক কালচারাল সেন্টারের আদলে পরিচালিত শান্তিকামী ইসলামী যুব সংগঠনের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করতে যাচ্ছি। এটা আসলে হচ্ছে প্রচার করার উদ্দেশ্য নয়, শুধু কৃতজ্ঞতা স্বরূপ আজকের এই ভিডিওটি। যারা প্রবাস থেকে আমাদের শান্তিকামী ইসলামী যুব সংগঠনের যারা সক্রিয় সদস্য এবং আমাদের উপদেষ্টা মহোদয়, পাশাপাশি আমাদের দেশে যারা আছেন আমাদের সদস্য, তারপর হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় এবং শুভাকাঙ্ক্ষী যারা সবাই আমাদের এই আয়োজনে সামিল হয়েছেন। আমরা সব মিলিয়ে পঁচাশিটি পরিবারকে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করতে যাচ্ছি। এখানে কেউ থাকবে না, আমাদের আপনাদের দেওয়া উপহার আমরা সকলের বাড়িতে যার যারটা তার বাড়িতে পৌঁছে দিব। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। যারা প্রবাসী যারা আছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, যারা দায়িত্বশীল এখানে আছেন। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আপনাদের এই সহযোগিতাগুলো আগত দিনেও আমরা সবার দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, সকলের প্রয়োজনে আমরা সকলে যেন এগিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চেয়ে এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।